Good morning. উঠেছি অনেক সকালে, 5:20। 5:20-তে উঠে চোখ মুখ ধুয়ে তারপর সব জানলা টালনাগুলো খুলে দিলাম। সুন্দর হাওয়া আসছে। বিছানা গোছালাম, গল্প করলাম একটু তোমার দাদাভাইয়ের সঙ্গে, কথাবার্তা বলে। তোমার দাদাভাই চা খাবে, বেরোবে। এই রোববার তো তাড়াতাড়ি যায়, পড়াতে যাবে। আমি এটা গুছিয়ে নেমে যাব হাঁটতে। আমি সকালে চা খাই না, খাই না বলতে খাই, পুজো টুজো দিয়ে উঠে খাই, পুজো না দিয়ে খাই না। এখন কটা বাজে বলো তো ঘড়িতে? এই দেখো 6:32। তাই তোমার দাদাভাইকে বলছি তুমি না বেরোলে তো আমি বেরোতেও পারবো না। তারপরে হাত পা একটু ধুয়ে জামা পরে হাঁটতে যাবো। হেঁটে এসে এই বালিশের দুটো ইয়ে করলাম, কেচে দেবো, একটু নোংরা হয়েছে। ওয়েদারটা খুব সুন্দর আজকের। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আলো তো ঝলসে যাচ্ছে, দেখেছো? এই চাদর দুটো ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে নামবো খাট থেকে। হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নামলাম নিচে। লাইট ফ্যানটা অফ করে দিই শুধু শুধু। তোমার দাদাভাই বেরোলো, আমি ওই বেরোচ্ছি। চলো একটু জল খেয়ে বেরোই। হাঁটতে হাঁটতে এই গাছটা পেলাম, নিলাম, লাগাবো। ওই ভদ্রমহিলার সঙ্গে কথা বললাম, বলে এইটা কি হবে, এটা নিচটা একটু চেয়েছে। সত্যি তো একটু বড় জায়গা না হলে হয়, ছোট্ট টব। দেখি একবার ট্রাই করে। হ্যাঁ হ্যাঁ দেখো, দেখতে কি দোষ, মাটি টাটি তো হলে সবচেয়ে ভালো। এই আসলাম, হেঁটে আসলাম, 40 মিনিটের মতন হাঁটলাম। তার মাঝে একটুখানি ওই ডালটা তুললাম। চলো। এই দেখো গাছটার ডালটার নিচটা চেঁচে ছুরি দিয়ে ভালো মতন চেঁচে বলেছে যতটা পারবেন একদম ভেতরে ঢুকিয়ে দেবেন। যেরকম চেঁচে ইয়ে করে ঢুকিয়ে দিয়েছি।
9টা মরে
9:15-তে উঠেছে তাই বলছে। আমার সব হয়ে গেছে, এখন টিফিন করবো, এখন ঘুম থেকে উঠলো।
জামা পরেছি আর ওপরে যাচ্ছি, ছাদে যাচ্ছি, পেলে দিচ্ছি। হ্যাঁ হচ্ছে হ্যাঁ।
আমি চা খেলাম, তোমার দাদাভাই মানে আসছে, বললো বাজার হয়ে গেছে আসছে, ও একদম পুড়িয়ে আসার সময় বাজার করে নিয়ে আসবে। এই রান্নাটা করবো, হয়ে যাবে, সব কাজই হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করবো। তো বসে আছি, ও আবার আসলো। যে কয়বারই ওপরে যায়
রান্না টান্না সব করেছি রোববার, কিছুই দেখাতে পারিনি, এত মাথার যন্ত্রণা কষ্ট পেয়েছি সারাদিনে, তাই আর আসতে পারিনি।
আমি কি করে যাচ্ছি।